বিয়ের 3 বছরেও বাচ্চা না হওয়ার কারণে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে অপছন্দ করতে শুরু করে। এমনকি আমার স্বামীও রাত দিন অন্য নারীর সাথে কথা বলতে থাকে। আমার স্বামীকে যদি সেটা নিয়ে কোনো কথা বলতে যেতাম, আমাকে ধরে ধরে মারতো। একদিন পরিকল্পনা করে বাড়ির সবাই মিলে আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। এরপরে আমাকে না জানিয়ে লুকিয়ে আমার স্বামী আরেকটা বিয়ে করে নেয়। এক মাস বাবার বাড়িতে থাকা হয়ে গেছে, কিন্তু এই এক মাসের মধ্যে আমার স্বামী একটা বারের জন্য আমাকে ফোন দেয়নি, একটু খোঁজ খবর নেয়নি কেমন আছি আমি। অনেক কান্নাকাটি করতাম, খুব কষ্ট হতো। আমার কান্নাকাটি, আমার পাগলামি দেখে আমার বাবা মায়ের চিন্তা বেড়ে যেত। অনেক চিন্তা করতো আমার আব্বু আম্মু আমার জন্য। তখন আমার বাবা আমাকে বলে, তুমি শ্বশুর বাড়িতে চলে যাও, দেখো সেখানে কি অবস্থা, কেন তারা তোমার খোঁজ নিচ্ছে না। তখন আমিও আমার বাবার কথা শুনে আমার শ্বশুরবাড়িতে চলে আসি। সেখানে আসার পরে দেখি আমার সুন্দর সাজানো সংসারে অন্য একটা মেয়ে এসে সুন্দর করে সংসার পেতেছে। আমি আমার শ্বশুরবাড়িতে পা রাখা মাত্রই আমার শাশুড়ি আমাকে দেখে মুখ ভেকচিয়ে বলল, ওই যে এসেছে এক নবাব রানী, নবাব রানী এসেছে। কোনোদিন তো সংসারে সুখ দিতে পারেনি, বাচ্চা কাচ্চা তো দূরের কথা, সব সময় শুধু অশান্তিই করে গেছে। তখন আমি আমার শাশুড়িকে বললাম, একে তো আমার স্বামীকে আমার অনুমতি ছাড়া বিয়ে দিয়েছেন, তার উপরে কোনো ডাক্তার না দেখিয়ে আমাকে ঘরে বসিয়ে রেখেছেন। এত বড় সাহস আপনাদের কি করে হয় আমার সংসারে অন্য একটা মেয়েকে আনার জন্য? তখন আমার যে সতীন, আমার স্বামীর নতুন বউ, সে তার স্বামীকে ফোন দিল, মানে আমার স্বামীকে কল করে সবকিছু জানিয়ে দিল। বলল যে তোমার আগের বউ চিৎকার চেঁচামেচি করছে, তুমি তাড়াতাড়ি অফিস থেকে চলে এসো। তার নতুন বউয়ের একটা কল পেয়ে সাথে সাথে চলে আসলো আমার স্বামী। এসে আমার চুলের মুঠি ধরে আমার হাত থেকে ব্যাগ পত্র যা ছিল সব নামিয়ে রেখে ঘাড় ধাক্কা করে দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিল। তখন ছিল রাত, রাতের বেলায় আমাকে কোনো কিছু না নিয়ে বাড়ি থেকে জাস্ট বের করে দিল। কোথায় যাব, কি করব, একটা বারের জন্য চিন্তা করেনি। রাস্তায় এক পরিচিত চাচার সাথে দেখা হয়ে গেলে আমাকে জিজ্ঞেস করে, তুমি এত রাতে এখানে কেন, কোথায় যাবা? তখন তাকে আমি সব কিছু খুলে বলি। তাই শুনে আমাকে ওই চাচা আমার বাবার বাড়িতে পৌঁছে দিয়ে আসে। স্বামী আমাকে এত কষ্ট দিয়েছে, আমাকে বাড়ি থেকে বের করে পর্যন্ত দিয়েছে। তারপরেও আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম, অনেকবার কল দিতাম বাবার বাড়িতে গিয়ে। আমার স্বামী আমার কল রিসিভ করতো না, যদিও মাঝে মাঝে কল ধরতো, প্রচুর বকাবকি করতো, গালাগালি করতো, এমনকি অনেক নাম্বার সে ব্লকও করে দিয়েছে। কিছুদিনের মধ্যে আমার বাড়িতে আমার স্বামীর ডিভোর্স পেপারও চলে আসে। এ সমস্ত দেখে আমি একদম ভেঙে পড়ি। আমার কান্নাকাটি, আমার ভেঙে পড়া দেখে আমার মা বাবা খুব চিন্তিত হয়ে পড়ে এবং আমাকে আবার নতুন করে বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজতে শুরু করে। আমার জীবনের সমস্ত কথা শোনার পরে আমার ফুফাতো ভাই আমার বাড়িতে আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে। আমার ফুফাতো ভাই আমাকে বিয়ে করার জন্য রাজি হয় এবং আমিও তখন সিদ্ধান্ত নেই, আমি এই ভুল জীবনে, এই ভুল সিদ্ধান্তের মধ্যে আর থাকবো না, এই ভুল সম্পর্কের মধ্যে আমি আর নিজেকে রাখবো না। তাই বাবাকে জানিয়ে দেই, ঠিক আছে, আমি ওকে বিয়ে করব।
এখন শুরু হয়ে যায় বাড়িতে বিয়ের তোড়জোড়। আমার ফুফাতো ভাই আমার সব কিছু জেনে শুনে আমাকে বিয়ে করেছিল। আমার কি কারণে ডিভোর্স হয়েছিল সেটাও সে জানতো। তাই বিয়ের পরে সে আমাকে কখনো কোনো আঘাত দিবে এটা আমি ভাবতেও পারিনি, বা সে এখনো পর্যন্ত দেয়নি। নতুন পরিবারে বিয়ের পরে এসে যে আমি এত সুখ পাবো, এত শান্তি পাবো, সবার এত ভালোবাসা পাবো, এটা আমি কখনো কল্পনাও করিনি। আমার বর্তমান স্বামী আমাকে এত বেশি ভালোবাসে যে আমার মাঝে মাঝে খুব আফসোস হয়, কেন এই মানুষটা আমার জীবনে আগে আসলো না। হঠাৎ করে একদিন আমি অসুস্থ হয়ে যাই, প্রচণ্ড মাথা ঘুরতে থাকে। তখন ডক্টরের কাছে গেলে ডক্টর জানায় আমি কনসিভ করেছি। আলহামদুলিল্লাহ, এই খবরটা শোনার পরে আমার পরিবার সহ আমার স্বামীর পরিবার এত খুশি হয়েছে যেটা বলে বোঝানো যাবে না কাউকে। আল্লাহর রহমতে আমি মা হতে পেরেছি এবং আমার একটা ছেলে সন্তানও হয়েছিল পরে। কিন্তু একটা মজার ঘটনা হচ্ছে, আমার আগের স্বামী সে কোনোদিন বাবা হতে পারবে না। আসলে সেখানে সমস্যাটি ছিল আমার স্বামীর, আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু তারা চিকিৎসা না করে বারবার শুধু দোষটা আমার দিকেই দেখিয়েছে। তাই আল্লাহ যেটা করে সবসময়ের জন্য ভালো করে। আমার এত সুন্দর সংসার, স্বামী সন্তান নিয়ে আমি এখন অনেক সুখে আছি। এটা আমার জীবনের অনেক বড় একটা পাওয়া, আল্লাহর কাছে আমার কৃতজ্ঞতা। কিন্তু আমার আগের স্বামী কোনোদিনও বাবা হতে পারবে না এবং তারা খুব অসুখে আছে। তাদের সুখ আল্লাহ যেন কোনোদিনও না দেয়, এটা আমি মনে মনে চাই। এটা হলো একটা আপুর জীবনের স্টোরি। আশা করব ভিডিওটি ভালো লাগবে এবং আপুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।